সোনা, চা খেয়ে যা।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এখন ঘড়িতে ওই 9:30 থেকে 10টা মতো বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকে না সকালবেলা চন্দন গেছে, অনেকটা সকালেই গেছে, 4টের সময় বেরিয়েছে। তো আমি কালকে রাত্রে না রুটি, তারপরে হচ্ছে আলু পটল ভাজা করে রেখে দিয়েছিলাম, ও যাতে সকালে টিফিনটা নিয়ে যেতে পারে। আসলে অনেকটা সকালে বেরোবে, অত সকালে তো আর আমি উঠে টিফিন বানানোর সময় পাবো না, তো সেই জন্য রাতেই করে রেখেছিলাম। তো ও নিয়ে গেছে টিফিন, আর রাতে আমরা রুটি খাওয়া আর কি হয়েছিল আমাদের সবার। তো ঘুম থেকে উঠেছিলাম ওই 4টের সময়, তারপরে না ঘুমিয়ে পড়েছি। আর তারপরেও আবার উঠেছিলাম 7টা নাগাদ, তো দেখি বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য আবার শুয়ে পড়েছিলাম। তারপরে আবার সেই হচ্ছে 8:30 8:45টায় উঠে তারপর হচ্ছে ঘরবাড়ি পরিষ্কার করে স্নান করে পুজো দিয়ে এই যে চলে এসেছি হচ্ছে টিফিন নিয়ে খেতে। টিফিন বলতে ওই একটু চা বানালাম আর একটু পাউরুটি আনতে বলেছিলাম সোনাকে দোকান থেকে। সোনা দোকানে গেছিলো, ওই বৃষ্টির মধ্যেই গেছিলো, দোকান থেকে পাউরুটি নিয়ে এসছে। তো ওই ডিম পাউরুটি বলছি কেন, চা পাউরুটি খেলাম। আর সোনারটা সোনা আমি পুজো দিতে দিতে ওর পাউরুটি খাওয়া হয়ে গেছে। তো দেখলাম যে আবার রুটি রয়েছে, আসলে আমি খেয়াল করিনি যে হটপটের মধ্যে রুটি রয়েছে। তো সোনাকে বললাম কি, সোনা চা দিয়ে তুই রুটিটা খা, মানে চা হওয়ার আগেই ওর রুটি খাওয়া আর কি হয়ে গেছিলো, পাউরুটি যেটা বলে। তারপরে রুটি ছিল, তো আমি বললাম তাহলে চা শুধু খাবি, তুই রুটি দিয়ে খা। তো রুটি দিয়ে চা, একটা রুটি ছিল, তো সেই রুটিটা দিয়ে ও চা খেলো আর আমি পাউরুটি খেলাম। তো আমি চাটা বসিয়ে মানে চাটা নামিয়ে আমি হচ্ছে এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম রান্নাঘরে, আজকে ডিম করব। আসলে কি বলতো, ভেবেছিলাম যে সোনাকে স্কুলে দিয়ে এসে মানে দিয়ে আসার পথে আর কি একটু মাছ নিয়ে আসবো বা যাই হোক কিছু একটা নিয়ে আসবো, সবজি মাছ যাই হোক কিছু নিয়ে আসবো, এসে রান্না করব। কিন্তু ওই তো স্কুলে যেতে পারলাম না, তো কী রান্না করা যায়। তো সোনাকে বললাম সোনা কী খাবি, বললো ডিম খাবো, ডিম ভাপা করবে, মানে ডিম সেদ্ধ করে যে ভাপা, এর আগে একদিন করেছিলাম না, তোমাদের তো শেয়ার করেছি। তো ডিম ভাপা খাওয়ার জন্য মানে বায়না ধরেছে যে ডিম ভাপাই আমি খাবো, ডিমের ঝোল খাবো না। তারপরে আমি বললাম ঠিক আছে, তুই যখন খাবি চল বানিয়েই ফেলি, কি আছে, ডিম ভাপা বানাতে তো আরও মানে খাটনি কম, ডিমের ঝোল বানাতে গেলে আমাকে অনেকটাই আলু ভাজো, পেঁয়াজ ভাজো, মশলা ভাজো, তার থেকে ডিম ভাপাটা একদম সব কিছু দিয়ে বসিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তো ভাবলাম যে ডিম ভাপাটা করার আগে আমি ভাতটা বসিয়ে দিই এদিকে, যেহেতু পাউরুটি খাওয়া হয়েছে খিদে পেয়ে যাবে তাড়াতাড়ি। সকালে যদি ভারী কিছু খাওয়া হয় তাহলে খিদে অতটা পায় না, ভাত বা রুটি। তো যেহেতু পাউরুটি খেয়েছি খিদে পেয়ে যাবে। আর তারপরে দেখবে বর্ষা মানে বৃষ্টি হলে বেশি বেশি খিদে পায়, মানে একটু পরপর খিদে পায়। তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডিমটা ছুলতে যাব, তার মধ্যে এই যে আমার হেল্পার হ্যান্ডিং চলে এসছে। আমার সব কাজে ও এসে হাত বাড়াবে। ভালো গো, কাজে হাত বাড়ানোটা ভালো জানো তো। তো বললো মা আমি দাও ডিমগুলো ছুলে দিই, তুমি হচ্ছে অন্য কাজ করো। তো আমি বললাম ঠিক আছে তুই ডিম ছোল, আমি অন্য কাজ করি। ওকে ডিম ছুলতে দিয়ে ওইদিকে আমি পেঁয়াজ রসুনটা ছাড়িয়ে নিলাম। পেঁয়াজ আর রসুনই দেবো, আর কিছু দেবো না, যেহেতু ডিম ভাপা করবো আদা ফাদা আর লাগবে না, একটু রসুন আর পেঁয়াজ দিলেই হয়ে যাবে। তো ডিমটা ছুলে ওই যে ও চলে গেছে। আর এখন আমি হচ্ছে ডিমটা একটু ভালো করে চামচ দিয়ে দেখো কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিচ্ছি, যাতে ডিমের মধ্যে সমস্তটা ঢুকে যায়। আর ডিমটা না একটু হালকা করে ভেজে নেব, তাহলে বেশি ভালো লাগে খেতে। আগের দিন ভেজে নেইনি মনে হয় আমার, যাই হোক মনে নেই। একটু ভেজে নিলে না বেশ ভালো লাগে খেতে, না হলে কেমন একটু যেন আমার লাগে। তো ডিমটা মাখিয়ে রাখলাম নুন হলুদ দিয়ে। আর এদিকে হচ্ছে কি বলে সর্ষে আর একটু পোস্ত বেটে নিলাম। সাদা সর্ষেও দিয়েছি আমি একটু, আর কালো সর্ষে আর একটু পোস্ত। আর পোস্তটা মানে এই সর্ষে পোস্তটা না আগে একটু আমি গুঁড়িয়ে নেব শুকনো, তাহলে ভালো হয় জানো তো। জল দিলে না ভালো মতো পেস্ট হতে চায় না, যেহেতু অল্প পরিমাণে না, যেহেতু অল্প ডিম তো যতটা পরিমাণ লাগবে আমার ততটাই তো নেবো। আর আমার মিক্সির না ছোটো যে জারটা সেটা না ঘুরছে না, নষ্ট হয়ে গেছে অনেক দিন আগে। নষ্ট ঠিক হয়নি, মানে ওই যে মেশিন মানে নিচে যে ঘোরার যে মেশিনটা ওটা নষ্ট ঠিক ঘুরছে না, টাইট হয়ে গেছে, জানি না জাম হয়ে গেছে নাকি। তো নিয়ে যাব করে করে না আর নিয়ে যাওয়াই হচ্ছে না। তো এই যে এটা যে এইটা হচ্ছে মিডিয়ামটা, তো মিডিয়ামটাও বেশ অনেকটা বড়, তো অল্প মশলা করলে না হতে চায় না। তো যাই হোক আমি হচ্ছে ইসের মধ্যে মানে ওই সর্ষে আর পোস্তর মধ্যে একটু কাঁচা লঙ্কা আর হচ্ছে কয়েক কোয়া রসুন আর একটু নুন দিয়ে পেস্ট করে নিলাম। নুন দিলে না সর্ষেটা যদি মানে তেতো যদি হয়ে যায়, হওয়ার চান্স আর কি কম থাকে, হয়ে যায় না, মানে চান্স কম থাকে তেতো হওয়ার। এমনিতেও আমি সর্ষে বাটলে তেতো হয় না, অনেকে আছে দেখবে সর্ষে বাটলে তেতো হয়ে যায়। যেমন আমার মাই সর্ষে বাটে না মোটেও, সব বেটে দেবে মশলাপাতি, সর্ষেটা বলবে তুই বেটে নে। আমার মা বাড়িতে যদি সর্ষের কিছু করে কি না, ধরো সর্ষে ভেন্ডি বা যাই হোক কিছু করবে, মা কি করে সর্ষে বাটে না, মা ওই কাসুন্দি আছে সে কাসুন্দি দিয়ে দেয় তেতো হওয়ার ভয়ে, মায়ের হাতে তেতো হয়ে যায়। তো যাই হোক ওদিকে হচ্ছে ডিমটাও ভেজে নিয়েছি আর এদিকে মশলাটাও পেস্ট করা হয়ে গেছে। তো এই যে টিফিন বাটিতে ভাপাবো, তার জন্য ওই যে মশলাটা দিয়ে তার মধ্যে একটু নুন, একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে ওই যে ভেজে রাখা যে ডিমগুলো সেটা দিয়ে দেবো। দেখো ডিমগুলো এইরকম হালকা করেই কিন্তু ভেজেছি, খুব একটা যে ভেজেছি তা কিন্তু না, খুব একটা ভাজলেও আবার ভালো লাগবে না, মানে হালকা উপরে যে ডিমের যে কালারটা চেঞ্জ হয়েছে তারপরে আর কি তুলে নিয়েছি। তো তারপরে এই যে মশলা ধোয়া যে জলটা সেটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ ওই যে কেটে রেখেছিলাম, পেঁয়াজটা ভালো করে মানে বেরেস্তা করে দিয়ে দিলাম, তাহলে স্বাদটা ভালো লাগবে। দেখবে পেঁয়াজ পোস্ত কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এই যে পেঁয়াজটা ভেজে দেওয়ার পরে না যেহেতু পোস্ত দিয়েছি বেশ মুখে পড়বে আর ভালো লাগবে। তো এই যে পরিমাণ মতো লাস্টে সর্ষের তেল দিয়ে দিলাম।
সর্ষের তেলটা একটু বেশিই দিলাম, কারণ আমি ওই মশলাটা মাখার সময় কিন্তু তেল দিইনি, তো লাস্টেই তেলটা দিয়ে দিলাম। তো এই যে কড়াইটা আগেই বসিয়ে রেখেছিলাম জলটা গরম করতে, কড়াই বসিয়ে তারপর হচ্ছে দেখলাম ওইটা দিয়ে ঢাকছে না, ঢাকনাটা দিয়ে তারপরে আবার একটা গামলা দিয়ে ঢেকে দিলাম। ভাত তো ওইদিকে হয়ে গেছে, তো ওই ডিমটা ভাপা বসিয়ে আমি ভাবলাম যে এইদিকে একটু কাজগুলো গুছাই। কাজ বলতে সেরকম কাজ না, ওই যে ঘর ঝেড়েছিলাম, তারপরে না এই যে টেবিলের এই নিচে শোপিসগুলো রাখা ছিল, তারপরে ফ্রিজের ওপরে যে কাভার, টুকটাক জিনিসপত্র ধোয়া হয়েছিল ঘর ঝাড়ার পরে। তো এইগুলো কিন্তু সব সোনাই ধুয়েছে, জানো তো। আমার সোনা কিন্তু অনেক কাজে আমাকে হেল্প করে। কি বলতো, ওকে আমি ছোটোর থেকে এগুলো শিখিয়েছি যে মায়ের হাতে হাতে কাজ করা, বা মাকে যদি দেখলো যে মা অন্য কাজ করছে তাহলে আমি এই কাজটা করি। আসলে কি বলতো, মানে ছেলে মেয়েকে শুধু পড়াশোনা করিয়ে শিক্ষিত করে তুললেই হয় না, আরও অনেক রকমের শিক্ষা আছে যেগুলো হচ্ছে মা বাবার থেকে ছেলে মেয়েরা পায় বা পরিবার থেকে পায়। আমার নিজের চোখেই দেখা, যেমন অনেক দেখেছি আমি যে তুই ছেলে মানুষ না, তুই কেন এই কাজ করছিস, তুই ছেলে মানুষ না, তুই কেন রান্নাঘরে গেছিস, এগুলো আমি দেখেছি নিজের চোখে দেখা। এইসব কথা যদি বাচ্চাদের মাথায় ছোটোর থেকে ঢোকানো হয় না, তবে বাচ্চারা কিন্তু ছেলে মেয়ের তফাৎ খুঁজে বেড়াবে। তো আমি কোনো সময় আমার ছেলেকে ছেলে বা মেয়ের কোনো তফাৎ আমি কোনো সময় করতে দেই না। ছোটো থেকে আমি ওকে এইভাবেই শিখিয়েছি যে ছেলে মেয়ে কোনো কিছু হয় না, বা ছেলে মেয়ের কাজের কোনো ভাগ হয় না, তুমি যে যা খুশি করতে পারো, যে তুমি ছেলে বলে এটা করবে না বা তুমি মেয়ে বলে এটা করবে না, এটা হয় না। তো যাই হোক, আমার ছেলে দেখো কি সুন্দর করে কাজগুলো গুছিয়ে করছে। কি বলতো, মা বাবার থেকে বললাম না শিক্ষা পায় ছেলে মেয়ে, তো ও আমাকে দেখে আমি কেমন করে কি কাজ করি, ও ঠিক আমার মতো করে। মানুষের মেয়েরা মায়ের জেরক্স কপি হয়, কিন্তু আমার ছেলে আমার পুরো জেরক্স কপি, জানো তো। ও ঠিক আমার মতো করে গুছিয়ে কাজ করে। দেখো কি সুন্দর করে গুছিয়ে রাখলো, আমি কিন্তু কিছু বলেও দেইনি, দেখিয়েও দেইনি। ও তো দেখেছে আগের বার আমি গুছিয়ে রেখেছিলাম, ও কিন্তু ঠিক সুন্দরভাবে গুছিয়ে রেখেছে, দেখতে পারলে তোমরা। তো যাই হোক, আমার ছেলে অনেক কাজ করে ফেলেছে। তো আমি এখন এই যে আমার সোনাকে খেতে দেবো আর আমিও খেয়ে নেবো। ডিম ভাপাও হয়ে গেছে আর রান্না মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাঘরটাও পুরো পরিষ্কার করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি, বাসনপত্র সব মাজা হয়ে গেছে। তো সব কিছু যখন হয়ে গেছে, তো চলো আমি আর সোনা এখন খেয়ে নিই। আর হ্যাঁ, আর হচ্ছে একটু কুমড়ো আর হচ্ছে একটু আলু ভাজা করেছি। ভাজা ঠিক না, ওই তরকারির মতোই মাখা মাখা একটা তরকারি মতো করেছি, কারণ শুধু ডিম ভাপা দিয়ে খেতে কেমন একটু লাগে, মানে কেমন একটু লাগে বললে ভুল হবে, মানে এক তরকারি তো, আর ডিম ভাপা তো অল্প, তাই না? ডিম ভাপা তো আর এক গাদা করা যায় না, অল্প। তো সেই জন্য ভাবলাম যে কিছু একটা বানাই, আবার না হলে এখন যদি কিছু একটা না বানিয়ে রাখি রাতে আমাকে আবার কিছু একটা বানাতে হবে, কারণ এই ডিম ভাপা দিয়ে রাতে আর হবে না খাওয়া। তো যাই হোক, এই তো সোনা বললো, মা আমি আর অন্য কিছু নেবো না, তুমি আমায় ডিম ভাপাই দাও।
দেখো ডিম ভাপার কালারটা কি সুন্দর এসেছে, দারুণ হয়েছে। আর খেতে আগের দিনের থেকে বেশি ভালো হয়েছে। আগের দিন তো প্রথমবার বানিয়েছিলাম না, তো প্রথমবার বানিয়েছি সেই হিসাবে বেশ ভালোই হয়েছে। এবার তার তুলনায় আরও বেশি ভালো হয়েছে। তো তোমাদের বললাম না যে একটা আলু কুমড়ো দিয়ে ভাজা করেছি, ভাজা ঠিক না, তরকারি মতো হয়ে গেছে। আসলে আলুটা সেদ্ধ হতে হতে কুমড়োটা বেশি সেদ্ধ হয়ে গেছে, তো সেই জন্য একটু তরকারি মতোই হয়ে গেছে। তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। কুমড়োর মিষ্টি মিষ্টি বেশ একটা ভাব, আবার হচ্ছে একটু লঙ্কা দিয়েছি বেশি করে, ঝাল ঝাল, বেশ দারুণ হয়েছে খেতে। আর এই যে দেখো আমার ছেলের কাণ্ড, ওর কিন্তু তিন বেলা খেতে বসলে তিন বেলায় মায়ের থেকে এক গাল দুগাল না খেলে ওর ভালো লাগে না, মায়ের হাতের খাবার নাকি ওর এত ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করি আর তোমরা ভিডিওটা এনজয় করো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে।